ইন্নাল হামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করিতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি আজকে এমন একটা ঔষধ তৈরি করতে বলবো, যেটা শিক্ষা দেব যে সমস্ত ভাইদের ধাতু দুর্বল রোগ অর্থাৎ মেহ রোগ রয়েছে, বীর্য পাতলা, স্ত্রীর কাছে গেলে যাওয়ার আগেই কারো বীর্য পড়ে যায় অথবা বেশি সময় লাস্টিং করতে পারে না, এই সমস্ত ভাইদের জন্য সুখবর। আমি একটা ঔষধ তৈরি করার আপনাকে নিয়ম বলে দিচ্ছি। এই ঔষধটা যদি তৈরি করে খেতে পারেন আপনি ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আপনাকে আপনাদেরকে আমি একটা পর্ব আগে এই ব্যাপারে বলেছিলাম, দ্বিতীয় পর্ব আপনাদেরকে আমি জানাচ্ছি যে এই ঔষধটা কীভাবে তৈরি করবেন, কি সংগ্রহ করবেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তা আপনারা চারা শিমুল গাছের মূল শুকাইয়া চূর্ণ করবেন। শিমুল গাছের চারা, শিমুল গাছের চারা সংগ্রহ করবেন, মূল শিকড়টা এটা শুকাবেন, শুকিয়ে এটা ছাতু করবেন, চূর্ণ করবেন। চূর্ণ করে প্রত্যেক রাত্রে একতলা পরিমাণ এই শিমুলের এই শিকড়ের চূর্ণ ফাঁকি আর আপনার আধা পোয়া, আধা পোয়া মানে আড়াইশো গ্রাম, এই আড়াইশো গ্রাম ছাগলের দুধের সহিত মিশাইয়া আপনি যদি খাইতে পারেন, একইভাবে একুশ দিন পরিমাণ আপনি এটা খাবেন, আপনার ধাতু দুর্বল রোগ সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি এটা গুরুত্বের সাথে যদি করতে পারেন, একুশ দিন কেন আরও যে নিয়মিত বেশি যদি আপনি খাইতে পারেন, আপনি এটা ছাগলের দুধ দিয়ে খুবই একটা গুরুত্ব আর কি, ছাগলের দুধ হলে খুব ভালো হয়। যদি ছাগলের দুধ না পান তারপর আপনি গাভীর দুধ দিয়ে করবেন, কোনো সমস্যা নাই। তবে ছাগল ছাগলের দুধটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা, এটা এটার মধ্যে একটা এমন একটা জিনিস আছে, এটা আমরা তো জানি না অনেকে, ছাগলের দুধকে মনে করি ওটা আমরা গুরুত্বই দেই না। যাই হোক, আপনারা সকলেই এই ওষুধটা তৈরি করে খাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখবেন আপনার এই ধাতু দুর্বল রোগ থেকে আপনি মুক্তি পেয়েছেন ইনশাল্লাহ।